মাত্র 3 মিনিট ধৈর্য ধারণ করে ভিডিওটি দয়া করে দেখবেন, কারণ হচ্ছে ব্রাজিল এবং কলম্বিয়া ম্যাচের বিস্তারিত ইনফরমেশন তুলে ধরা হবে এই ভিডিওতে। পরিসংখ্যান কি বলছে, ব্রাজিল কতটুকু এগিয়ে থাকবে, কলম্বিয়া কতটুকু এগিয়ে থাকবে, বা কলম্বিয়া কতটুকু পিছিয়ে থাকবে, বা ব্রাজিল কতটুকু পিছিয়ে থাকবে, বিস্তারিত বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ব্রাজিল এবং কলম্বিয়া এ পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বের টোটাল ম্যাচ খেলেছে 12টি করে। 12টির মধ্যে ব্রাজিল জয় পেয়েছে মাত্র 5টি ম্যাচে এবং কলম্বিয়াও ঠিক 5টি ম্যাচেই জয় পেয়েছে এবং ব্রাজিল 3টি ম্যাচে ড্র করেছে। কলম্বিয়া এখানে একটু এগিয়ে আছে, ওরা 4টি ম্যাচে ড্র করেছে। ব্রাজিল 4টি ম্যাচে হেরে গেছে, মানে ব্রাজিল 4টা ম্যাচ হেরে গেছে। চিন্তা করা যায়, ব্রাজিলের মতো একটি দল 4টি ম্যাচ হেরে গেছে। আচ্ছা, যাই হোক, এদিকে কলম্বিয়া আরো এগিয়ে আছে, ওরা 3টি ম্যাচে হেরেছে। এই পরিসংখ্যান যদি আমি দেখি তাহলে কলম্বিয়াকে আমার এগিয়ে রাখতেই হচ্ছে, কিন্তু দলটার নাম হচ্ছে ব্রাজিল। ব্রাজিল সমর্থকেরা হতাশ হবেন না, আমিও একজন ব্রাজিল সমর্থক। ওই দেখুন একটি পতাকা ওখানে ঝুলানো আছে, এটা ওই বিশ্বকাপ থেকেই ঝুলানো আছে পতাকাটি। ব্রাজিল এবং বাংলাদেশের দুটি ফ্ল্যাগ এখানে ঝুলানো আছে। তো যাই হোক, ব্রাজিল দলের জন্য শুভকামনা থাকবে। এবং আপনারা ম্যাচটি কিভাবে দেখবেন সেটি হচ্ছে, আপনারা যারা অনলাইনে ম্যাচ দেখবেন, আমি অল্টারনেট সফটওয়্যারগুলোর লোগো আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সফটওয়্যারগুলো দেখে ইনস্টল করে নেবেন। আমি সফটওয়্যারগুলোর নাম বলছি না, কমিউনিটি গাইডলাইনের সমস্যা হতে পারে। স্ক্রিনে যে সফটওয়্যার দুটো দেখছেন, এই সফটওয়্যার দুটো দিয়েই খেলা দেখতে পারবেন। আর খেলাটা শুরু হবে বাংলাদেশ টাইম আগামীকাল শুক্রবার 21 তারিখ সকাল 6টা 45 মিনিট। এর মানে এখন রমজান মাস চলছে, আপনারা সেহরি খাওয়ার পর ফজরের নামাজ পড়ার পরই আপনারা না ঘুমালেও চলবে, খেলা দেখতে পাবেন। যেহেতু শুক্রবার ছুটির দিন, অবশ্যই আনন্দ এবং ভালোবাসা এবং উল্লাস নিয়ে খেলা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আরেকটি পরিসংখ্যান যদি আমি আপনাদেরকে বলি, 1 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে আর্জেন্টিনা, 2 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে উরুগুয়ে এবং 3 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে ইকুয়েডর, 4 নাম্বারে আছে কলম্বিয়া, 5 নাম্বারে আছে ব্রাজিল। এখানে কলম্বিয়া এখানেও এগিয়ে আছে। আমার মতো যারা ব্রাজিল সমর্থন করেন, সব ব্রাজিল সমর্থকদের জন্য একটা ব্যাড নিউজ। আমরা কিছুদিন আগে শুনেছিলাম নেইমার জুনিয়র স্কোয়াডে ডাক পেয়েছে, কিন্তু আবার ছিটকে পড়েছে। যাই হোক, এটা দুঃখজনক। আগামী যে দুটি ম্যাচ আছে কলম্বিয়ার সাথে এবং 25 তারিখে আর্জেন্টিনার সাথে, দুটি ম্যাচই আমরা জয়লাভ করার চেষ্টা করব ইনশাল্লাহ এবং করব। আর যদি এই দুটি ম্যাচ জয়লাভ করতে না পারি, সেক্ষেত্রে বিশ্বকাপ খেলাটা আমাদের জন্য বা ব্রাজিল সমর্থক বা ব্রাজিল টিমের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, কষ্টসাধ্য হয়ে যাবে। আপনারা এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।